আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলাম বাড়ির পাশে করতোয়া নদীতে মাটন ফিশিং স্পটে। এখানে এসে দেখলাম 10-15 জন বসেছে মাছ ধরার জন্য। প্রচুর মাছ হচ্ছে এই মাটন, কিন্তু এখন পর্যন্ত একজনের রেজাল্ট হয়েছে, আর বাদ বাকি কারো রেজাল্ট হয় নাই। তো বন্ধুরা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা পালো। এই মাটন বিখ্যাত একটা পালো। এই পালোতে 10-15 কেজি, 20 কেজি, 25 কেজি পর্যন্ত রুই মাছ আছে, কাতলা মাছ আছে। কেউ সহজেই এখান থেকে মাছটা তুলতে পারে না। ওই যে দেখতে পাচ্ছেন অনেক শিকারি এখানে বসেছে, এই যে পাশেও বসেছে শিকারি। আপনারা অনেকে আমাকে কমেন্ট করে বলেন যে রাজু ভাই আমাদের স্পটগুলো একটু দেখান। এটাই হলো পুরোটাই কিন্তু আপনার মাটেন। এই জায়গাতে, পুরো জায়গাতেই কিন্তু মাছ ওয়াশ করে সব সময়। আপনারা যারা আসবেন অবশ্যই আমাকে ফোন করে আসবেন এই জায়গাতে, আমি আপনাদের সুন্দরভাবে বসায় দেব। আজকে ভাই একটা মাছ পাইছে, মাছটা হাফ কেজি হবে, মাছটা বড় না। তো এখন পর্যন্ত ভালো রেজাল্ট হয় নাই, রেজাল্ট হলে অবশ্যই আপনাদের দেখাবো। এই যে এখানে এক ভাই বসেছে, এই যে জাল ভিজেছে, আপনাদের জানাবো। ওই পাশে কিন্তু অনেকেই বসেছে। হ্যাঁ, তো সামনে আরও শিকারি আছে, চলেন দেখি। যারা এই জায়গার কথা জানেন তাদেরকে আর বলতে হবে না। এই জায়গাতে এত বড় মাছ আছে, অনেক শিকারি কিন্তু মাছ তুলতেই পারে না। যারা মাছ ধরে এখানে তারা সেই রকম প্রোগ্রাম নিয়ে চলে আসে। আপনারা আসলে সেরকম প্রস্তুত নিয়ে আসবেন। এই পাশে আরও দুইজন বসেছে। এই জায়গাটা কিন্তু ভয়ানক একটা জায়গা। এই জায়গার পালও কিন্তু তোলা হয় না, এই কারণে মাছ কিন্তু বড় বড় মাছ থাকে এখানে। পালও তুলতেই পারে না, পালও দিলে এখান থেকে পালোর জালটা ছিঁড়ে যায়। কারণ এটা কিন্তু আমার মুখের কথা না, এখানে আশেপাশে অনেকে এই কথাগুলোই বলে যে যারা পালো দেয় তারা এখান থেকে পালো তুলতে পারে না। এত মাছ আছে এই জায়গায় যা বলার মতো না।
এই যে আমাদের মাস্টার সাহেব এখানে বসেছে, এটা কিন্তু পুরোটাই পালো। ওই পাশে কিন্তু আরও এক ভাই বসছে। এই এক সপ্তাহ থেকে কিন্তু এখানে প্রচুর ভালো রেজাল্ট হয়েছে, বড় বড় মাছ হিট হয়েছে।
কালকে দুই ধরছে না ওই সামনে।
কোথায়? ওই সামনে খোটে মাস্টার সাহেব মাছ পায় নাই, ওই যে জিল্লু ভাই বলছিল নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে জিল্লু ভাই পাঁচটা পাশে ওই পারে।
এ হচ্ছে এই অবস্থা। দেখতে পাচ্ছেন এখানে বাঁশ টাস দিয়ে ঘিরে দেওয়া আছে, এটি ফাঁকে ফাঁকে বসতেছে শিকারি। আপনারা যারাই আসবেন কোনো সমস্যা হবে না, আমার সাথে যোগাযোগ করে আসবেন। মাস্টার সাহেব কি টোপ দিচ্ছেন আজকে?
রুটি,
আর কি?
জামলা টোপ,
রুটি, জামলার টোপ,
কেশো।
কেঁচো দিচ্ছেন না? এই যে পিঁপড়া ডিম গেঁথে দিচ্ছে মৃগেল মাছ ধরার জন্য। রেজাল্ট হলে অবশ্যই আপনাদের দেখাবো বা জানাবো।
ওই এখন দেখতেছি কি করবো ওটাই বোঝা যায়।
আলাই দিলে এক ডনা নেই, আলাই দিলে এক ডনা নেই,
আরে চাচা থাকো, মাছ হলে কি সময় লাগবে?
না না, মাছ খেলে সময়।
এক টান হলেই তো হয়, বেশি না গা, এক টান হলেই যথেষ্ট।
হ্যাঁ সময় লাগবে না। আজকে আকাশটা খারাপ না, এই জন্য এই অবস্থা।
হে রাজু ভাই, কালকে বুঝছো সকালে আন্ধার আন্ধার থাকতেই চার করলাম, সলক হওয়ার সাথে চার যে মাছ লাগিয়েছে, কিন্তু বাতাসই মেরে দিছে কালকে।
ওই খোটো
হ্যাঁ, যে মাছ লাগিয়েছে।
কালকে কয় কেজি বাঁচলো? দুটো 2 কেজি।
হ্যাঁ, আর এটা তো খুলে গেল বড়।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আকাশের কারণে মাছ তেমন খায় নাই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকেন। আল্লাহ হাফেজ। আচ্ছা, আপনাদের লোকেশনটা আমি বলে দেই, সেটা হলো আপনারা যারা আসতে চান সরাসরি গোবিন্দগঞ্জ নামবেন। গোবিন্দগঞ্জ নেমে কাটাখালী ব্রিজে নামবেন। নামার পরে পূর্ব দিকে 3 কিলো যাইতে হবে এই মাটন। আপনারা গোবিন্দগঞ্জ থেকে কাটাখালী আসবেন, কাটাখালী ব্রিজে ওখান থেকে 3 কিলো পূর্ব দিকে গেলে এই পয়েন্টটা পাবেন, মাটন পয়েন্ট। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন।